সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, পে স্কেল 2026। তো এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বড় আপডেট আপনারা মিস করে যেতে পারেন। এর জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং পরবর্তী পে স্কেল আপডেট পেতে এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো পে স্কেল 2026 কি বলা হয়েছে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পে স্কেল 1 জানুয়ারি থেকেই কার্যকর, জানা গেল নতুন তথ্য। এ বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল আগামী 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে। মঙ্গলবার 23 ডিসেম্বর আইডিআর এর নির্বাহী পরিচালক নন লাইফ মনিরা বেগম স্বাক্ষরিত একটি সার্কুলার জারি করা হয়েছে, যা নতুন পে স্কেল প্রবর্তনের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে ধরা হচ্ছে। সরকারি কর্মকর্তাদের জন্য এই নতুন পে স্কেল কার্যকর হলে তারা বেতন ও ভাতার ক্ষেত্রে পূর্বের তুলনায় উল্লেখযোগ্য সুবিধা পাবেন। বিশেষভাবে দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি করা কর্মচারীদের জন্য এটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। সূত্রে জানায়, নতুন পে স্কেল প্রবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী গ্রেড ও বেতন কাঠামোর পর্যালোচনা করা হয়েছে। এর ফলে সরকারি কর্মচারীদের মোট আয় বাড়বে এবং বেতন কাঠামোকে বর্তমান বাজার ও জীবনের ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, সরকারি খাতে এই পে স্কেল উন্নয়ন কর্মীদের জীবনযাত্রা ও প্রেরণায় ইতিবাচক প্রভাব ফেলবে। তবে একই সঙ্গে সরকারের জন্য বাজেটের উপর চাপও বাড়তে পারে। বিশেষভাবে দশম ও 11তম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির ফলে সরকারি খাতে বড় অঙ্কের অর্থের ব্যয় যুক্ত হবে। সরকারি কর্মকর্তারা জানাচ্ছেন, নতুন পে স্কেল কার্যকর হলে পরবর্তী মাসের বেতন ভাতায় এটি প্রযোজ্য হবে। অর্থাৎ জানুয়ারি মাসের বেতন নতুন গ্রেড অনুসারে প্রদান করা হবে। এতে প্রাথমিকভাবে সরকারি অফিসগুলোতে হিসাব নিকাশ ও বেতন প্রক্রিয়ায় সাময়িক বিভ্রান্ত দেখা দিতে পারে। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আয় বৃদ্ধি দেশের ভোক্তাপ্রবণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে দীর্ঘমেয়াদে এ বাজেট পরিকল্পনা ও সরকারি ব্যয়ের ভারসাম্যের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এছাড়া সরকারি কর্মচারীদের মনোবল ও কর্মদক্ষতার উন্নয়নের জন্য এটি বড় ধরনের উদ্দীপনা হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, পে স্কেল কার্যকর হওয়ায় চাকরিজীবীরা তাদের দায়িত্ব পালন এবং সেবার মান উন্নয়নে আরও উৎসাহিত হবেন। সার্বিকভাবে 1 জানুয়ারি থেকে নতুন পে স্কেল কার্যকর হওয়া সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর হলেও সরকারের বাজেট পরিকল্পনা, অফিস প্রশাসন ও ভবিষ্যৎ আর্থিক দিক বিবেচনায় রাখা গুরুত্বপূর্ণ বলে বিশ্লেষকরা মত দেন। তো পে স্কেল বিষয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।